ও বাটু, তুই ক্লান্ত হয়ে গেছিস? বাটু মুড়ি কই দে, মুড়ি গোটা খেয়ে নি।
তুই কই?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে বাবা, কি জ্বালা গেছে, পেটটা সুস্থ হয়ে না বলে দৌড়চ্ছে। খাতি দাও, আমি ললিপপ খাবো, ললিপপ।
ও বাটু, তোর খিদে লাগেছে? হ্যাঁ? পেটের মধ্যে ইন্দুরি দৌড়চ্ছে, খিদেতে পেট সো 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 আসতেছে।
ওরে ভাই, কি যে তো মরে গেলাম, পেটটা সুস্থ দৌড়চ্ছে, সকালে তো খাইনি।
ও বাটু, মেলা খিদে লাগেছে, তা এই ডিশ can নে, ডিশ can নিয়ে ওই আড়িতে বাথরুমে খাই গে, আর এই মগ মগ নিয়ে যায়, মগের কলেতে পানি নিয়ে খাই গে, যা ধর,
তাহলে যাই দুটো খাই গে মনের মতো।
যা করে খাই গে।
মা গো তো বাড়ি নেই, এই লাইন দেখি থিয়ে গেছে খাওয়ার জন্য। এর মধ্যে নাই কিছু নেই, আম্মা করের মধ্যে কি থিয়ে গেছে বাইরে কোবানি, এর মধ্যে কিছু নেই। আমার কপালে কিছু নেই, দেই বাইরে কই গে, দেই দুটো ভাত ভাত পাওয়া যায় নাই।
কি রে, ওই বাড়ির ওই গোবরটা খিদের জন্য চিল্লাচ্ছে কেন রে? ওর পেটের মধ্যে কি সুসাই কাউ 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 করে বেড়াচ্ছে না?
ওরে খুদা, রান্না করে তো কিছু নেই, আম্মাকে সব ফিনিশ করে ফেলাইছে।
কি মাগো সব খেয়ে ফেলেছে, মানে সব শেষ করে ফেলেছে, আড়ি পাতিল সব ক্লিয়ার। বাটু, তাই তো আমার আর কিছু দেওয়ার মতো নেই, তোরা তুই খাবি তা, বুঝছিস? একটা কাজ কর, এই ফলটা একটু পরার পরে খিলা, এক বাঘ তুই খাইস কেন, আর এই দুই বাঘ আমার লেগে তুই দিস কেন, এই এক বাঘ খেয়ে জানটা শান্তি দে। ধর এটা খা।
ধুর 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 ধুর, এ খাওয়া যায় ভাই, তুই পুরোটা খা, আমিও খাবো না। বাইশটা তখন জানিস।
এত সুন্দর ফল তুই খাতেই পারলি নে, জন্মের স্বাদেতে। ভালো কথা, ও একটা ঠুঙ্গা নিয়ে আয়, ঠুঙ্গা ঠুঙ্গাই রে, ও সন্নিদেরকে বাড়িতে আমার নামে করে মুড়ি নিয়ে গে যা, ওই খিলাস কেনে।
ও ভাই কই তুমি? এই যে মুড়ি নিয়ে আইছি, মুড়ি।
এবার এই এই যে আমি এই কোলে, এ মুড়ি নিয়ে এই কোলে আয়
এ মিয়া ভাই তো ওই যে দেই যাই। ঘরের কোনায় মিয়া ভাই কই? ও মিয়া ভাই, আমি তো ঘরের কোনায়, তুমি কোনে?
রে, আমি ও কোনায় না, আমি এই কোনায়, এই যে আমি আসতেছি।
কি রে, এই ছোট গোবর ঘোড়ার মতো দৌড়ে বেড়াচ্ছে কেন?
ও ভাই তুমি তুই কনে? আমি এই কলে।
এই তুই কই রে বাটু? এই এই কোলে আয়, ঘরের এই কোলে আয়।
ও ভাই, তুমি অকলে কি আনতেছো? তুমি এই মুড়ি খাবা না নাকি ওই বউনে ফিরিত করবা ফিরি? মিয়া ভাই তো গাছতলায়। আমি ভাই দাঁড়াও আসতেছি।
ও বাটু কই তুই? আমি যে বাঁশ বাগানে তোরা খুঁজি খুঁজি মরে গেলাম রে, ক্লান্ত হয়ে গেলাম। মুড়ি কোটা নিয়ে আয়।
কি রে ইরা নুলে মাছের মতো দুই ওসার হ্যাম ব্যাম বেড়তেছে কেন রে?
ও ভাই কই তুই কই?
এ নুলে কাসমতা, দাঁড়া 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 দাঁড়া।
ও ভাই আমার সাইডে দে, আমার বাইরে ভাসছে না, সাইডে দে।
এই শোন, এরম দৌড়ায় বেড়ালে তুই ভাবি না নে।
না হয় আমি বুঝবানি, আমার ভাই অনেক রয়েছে, পেট ভরা নাই ভাই, পেটে জন্মের খিদে।
এই তোর বাইরে তুই খুঁজে বেড়াচ্ছিস আর তোর ভাই তোরা খুঁজে বেড়াচ্ছে, ওটা বলে কোনোদিন পাওয়া যায়? পাগল হয় না গাছে বাইন্দা তুই আনি।
তা বাইরে কনে গেলি ভাবো?
এ তুই এরম দাফাই বেড়াস না, তোর ভাই এমনিতেই যাবে না, তুই কান্দিস না কান্দিস না।
বাড়ি কই গেল রে? দাফাই বেড়া আছে, মুড়ি নিয়ে খুঁজে বেড়াচ্ছে, কই গেল রে?
ওই শালা ওই দেখ তোর ভাই চলে আসে, দেখছিস? ও ভাই তোমার বাডু এই যে।
আমার বাইরে আমি ছাড়া কিরা দেখবে?
ও বাটু তুই ক্লান্ত হয়ে গেছে বাটু, মুড়ি কই দে, মুড়ি কোটা খেয়ে নি।
ওই শালা তুই এনে না দাঁড়ালে তোর ভাইটা খুঁজে পাতিস।
হুম, আমি দৌড়ে দৌড়ে খুলতে আমার পা নেই। তুমি কি মদ কাজ করিছো?
দেখ ভালো কাজ করে শোনাম নেই।
হুম, তুমি কি ভালো কাজ করিছো মনে আছে পীর সাহেব?
ও ভাই ভাই রে, তুই মেলা কষ্ট করছিস রে ভাই, মুড়ে যে এইদিকে আয় রে, তোর মেলা ভালোবাসি রে ভাই, মুড়ি কোটা কই এই নে মুড়ি।
ও ভাই তাড়াতাড়ি বাড়ি চলো, মুড়ি কয়টা ভিজাই খাওয়ানি, পেটের মধ্যে সস আসতেছে।
এ তোকে দুইবার মধ্যে কি ভালোবাসা রে, তোকে দুইবার মধ্যে তো ভালো মিল মহব্বত। এরা মিল মহব্বত থাকলে তো দেখতেও ভালো লাগে।
আমাকে দুই ভাই রে পৃথিবীর কেউ আলাদা করতে পারবে না।
পরের মায়ে আনলি টের বাবা নাই কিরাম মিল মহব্বত থাকে।
ও বাটু, ও গুণ ধরনের কথা কচ্ছে, ওর কথা শোনা যাবে না। চলো আমার দুই ভাই বাড়িতে মুড়ি ভিজে খিলাই গিয়ে, চলো চলো চলো।
চল।